মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হস্তশিল্প মেলা। ইকো পার্কের একদম অপোজিটে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হচ্ছে হস্তশিল্প মেলা। জিনিসগুলো তো দুর্দান্ত লাগলো আমার, মানে বাঁশের জিনিস, কাঠের জিনিস, বেতের জিনিস, তারপরে মাটির জিনিস, মাটির নানা রকমের আঁকা কাঠের উপর, পাটের জিনিস, মানে দুর্দান্ত। তারপরে শাড়ি, জামা কাপড়, চাদর, বিছানার চাদর, গায়ের চাদরের উপর আঁকা, সমস্ত কিছু, আসন, wall mat, table mat, floor mat. তো আপনারা যদি কাছাকাছি থাকেন অবশ্যই এটা এসে দেখে যাবেন, মেলাটা অসাধারণ লাগলো। এরা বসে বসে নিজেরাই কাজ করছে, এগুলোই বিক্রি করবে। এরকম কাজ হচ্ছে, দারুণ কিন্তু জিনিসগুলো। ঠাকুর, বুদ্ধদেব, বিভিন্ন ধরনের ঠাকুর, দেখুন কি সুন্দর লাগছে। এগুলো গয়না বড়ি ভাজা করে খায়, আর এগুলো হচ্ছে চষি পায়েস করে খায়। বাবা কত কি যে হয় জানিই না। চলে এসেছি হস্তশিল্প মেলায়, দাঁড়ান দেখাই। পাটের জিনিস, মাটির জিনিস, এদিকে বেতের জিনিস। হ্যাঁ ওটাই তো তুললাম, নিলাম তো। সবার কাছে কি করে নেব, দাম বড্ড বেশি তো, একটু কম হলে। জাস্ট আমার এই জিনিসটা সব থেকেই বেশি ভালো লাগছে, কাঠের উপর আঁকা। এই ফ্লাওয়ার ভাসগুলো, হ্যাঁ ছোটটা, আর ইয়ে নেই প্ল্যান্ট পট গাছ লাগাবার। কত ধরনের টেবিল ল্যাম্প দেখুন। এটা কারেন্টে জ্বলবে না তো? কারেন্টে জ্বলবে না? দেখুন জাস্ট কাজ দেখুন, হাতের কাজ কি অসাধারণ। দোলনায় দুলছে, কাজ কি সুন্দর।
এটা কি প্রাইস আছে? কিসের এটা? কাঠের।
হ্যাঁ হ্যাঁ, রাধাকৃষ্ণ টেবিল ল্যাম্প, দারুণ। এই জিনিসটা আমার খুবই সুন্দর লাগছে দেখতে, দেখুন।
সুপুরি গাছে নারকেল গাছে বিক্রি করেছে মনে হচ্ছে। করি তো, যার জন্য দামটা বেশি লাগছে। এগুলো আড়াইশো করে, এগুলো তিনশো করে, এটা আবার চারশো। ল্যাম্প। চলো। জল দিয়ে পুছলে। আর ছোটটা, ছোটগুলো একই সাইজ? হ্যাঁ, ওয়াও, সত্যি কত সুন্দর সুন্দর আর্টিস্ট আর কত ভালো ভালো কাজ। ঠিক মতো জায়গা মতো পৌঁছায় না, ঠিক মতো দামও পায় না।